বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস দেখাবো। আপনাদের জন্য ওয়েডিং কালেকশন নিয়ে চলে আসলাম। স্টোনের কাজ করা থ্রি পিস দিল্লি বুটিক্সের। এগুলো হচ্ছে অরিজিনাল স্টোনের কাজ, আপনার এগুলো হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। দেখো তো, তার আগে বলে নিই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় Libas fashion 216-17 নম্বর দোকান। যারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে আপনার অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অনলাইনে অর্ডার করতে চান আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার জামাটা দেখেন, এটা মিন্ট কালার হবে, অল ওভার কাজ করা। জামাগুলো যখন আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন, দেখেন যখন বাস্তবে আপনারা এই ড্রেসগুলো হাতে পাবেন তখন বুঝবেন। আর এই টাইপের ড্রেসগুলো যারা পরেন অবশ্যই জানেন যে এগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি আর লাক্সারি একটা আইটেম। এগুলো হচ্ছে বিয়ে শাদির জন্য, বিশেষ করে এই উইন্টারে এখন বিয়ের একটা সিজন চলতেছে। যারা একটু গর্জিয়াস কালেকশন খুঁজতেছেন, ইন্ডিয়ান ড্রেস একটু গর্জিয়াসের মধ্যে একটু ইউনিক আপনারা একটা ফিল পাবেন এই ড্রেসটা থেকে। অল ওভার কাজ করা, গলাটা আপনাদের মন মতো করে নেবেন। আর এটার ব্যাক সাইডটা দেখো, এটা ফেব্রিক্সটাও কিন্তু খুবই গর্জিয়াস। আপনার ফেব্রিক্সটা যদি একটু দূর থেকে খেয়াল করেন দেখেন, এটার মধ্যে কিন্তু গোল্ডেন কালার জরি সুতার কাজ করা আছে। সেলফ যে জরি সুতাটা আপনার, সেই সুতার সাথে গোল্ডেন কালার একটা জরি ব্যবহার করা আছে, এই দেখেন দেওয়া আছে। আর এইটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, হাতের মধ্যে হচ্ছে আপনার এই পার্টটা হবে, ঠিক আছে। ওকে, সামনেটা দেখো, ওকে দেখো সামনেটা দেখো। আর এটা ওনাটা দেখো একটু। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে সেম, শুধু হচ্ছে কালার চেঞ্জ। আমি আপনাদেরকে একটা ড্রেস দেখালেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ওনাটা হবে মেইন কালার মধ্যে হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য, কেননা আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। তাহলে এটা হচ্ছে আপনার পাঁচ হাতে ওনা, চিনন যে জর্জেটটা আর কি, চিনন সিল্ক জর্জেট, যেটা একদম পিওর একটা লাক্সারি চিনন জর্জেটের মধ্যে আপনারা এই ওনাটা পাবেন। এটা হচ্ছে আপনার চারপাশে খুব সুন্দর করে কাজ করা থাকবে, দেখেন। এটা হচ্ছে আপনার রিয়াল স্টোনের কাজ করা। এটা কিন্তু আপনার যেটা অর্নামেন্টসে যে স্টোনটা ব্যবহার করে সেই স্টোনটা ডায়মন্ড কাট স্টোনের মধ্যে আপনার এই কাজটা পাবেন। ওকে, এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে ইনার কাপড়টা একসাথে দেওয়া আছে, আপনাদের ভিতরে কোনো এক্সট্রা কাপড় কিনতে হবে না। আর এইটারই হচ্ছে আপনার চারটা কালার দেখেন, চারটা কালারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার মধ্যে হবে, যেহেতু সেম ডিজাইন আমি আপনাদেরকে কালারটা আর খুলে দেখাচ্ছি না, সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ। এই দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে হবে, অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, আর এটা ওনাটা হচ্ছে এই যে এটা হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার স্কাই কালার মধ্যে হবে। স্কাই বলতে হচ্ছে আপনার একটু লাইট ফিরোজা টাইপের কালার যেটা আর কি। এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা দেখেন। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখা যাবে হচ্ছে আমাদের কিন্তু পুরো প্রাইস দেখেন 15,450 টাকা আমাদের শোরুমের প্রাইস। বাট এটা যারা অনলাইন থেকে অর্ডার করবেন একমাত্র তাদের জন্য হচ্ছে আপনার 9,750 টাকা। 9,750 টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মিষ্টি কালার যেটা আর কি, যেটা মিষ্টি কালারের মধ্যে খুবই ডিমান্ডেবল একটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। আর এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে হবে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে হবে। এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে। মাত্র 9,750 টাকার মধ্যে আপনারা এরকম একটা গর্জিয়াস লাক্সারি আইটেম পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।